যারা জীবনে স্ট্রাগল করে পড়াশোনা শেষ করে টাকা পয়সা ইনকাম করতেছেন, হোক সেটা চাকরি বা ব্যবসা, আপনার টাকা পয়সা বা আপনার অর্থের উপরে আপনার মা বাবা, আপনার পরিবারের অধিকার সবসময়ই আগে। কিন্তু তাদের প্রতি আপনি কর্তব্য পালন করতে গিয়ে নিজের কথা ভুলে যাবেন না। একটা সময় দেখবেন আপনার আপনাকে খুব প্রয়োজন, আপনার ভালো থাকার জন্য, আপনার নিজেকে ভালো রাখার জন্য টাকা পয়সার খুব প্রয়োজন। কিন্তু আপনি যদি আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনের কথা ভাবতে ভাবতে নিজে নিঃস্ব হয়ে যান, তখন আপনার বিপদে আপনি কখনোই আপনাকে সাহায্য করতে পারবেন না। দিন শেষে বা সব শেষে আপনার উপরে আপনার অধিকারটাই কিন্তু সবচেয়ে বেশি। তাই নিজের মন যেটা বলে, নিজের মন যেটা চায় সেটাই আগে করুন। ফ্যামিলি, মা বাবা অবশ্যই তাদেরকে প্রায়োরিটি দিবেন, তবে নিজের সর্বোচ্চ দিয়ে নয়, নিজের সর্বস্ব কেবল নিজেকেই দিন।